ও জগতের মহিলা,তুমি যদি মুত্তাকি হয়ে থাকো, তুমি যদি পরহেজগার হয়ে থাকো, তুমি যদি আল্লাহওয়ালা হয়ে থাকো, তুমি যদি কবরের আযাব থেকে রক্ষা পেতে চাও, তুমি যদি দুজকের আগুন থেকে রক্ষা পেতে চাও, আমি আল্লাহ এই আয়াতগুলিতে যেই বিধান নাজিল করেছি গো, সেই বিধানের উপর আমল করিতে হইব। ওই বিধানগুলির মধ্যে একটা বিধান হলো, মায়ার বান্দি গো, পুরুষ জাতির সঙ্গে কথা বলিতে আওয়াজের পর্দা করিতে হইব। আমরা আওয়াজের পর্দার আলোচনায় আসলাম, ঠিক না ঠিক? আল্লাহ কি বুঝাইলেন? মহিলা জাতি পুরুষ জাতির সঙ্গে কথা বলতে কণ্ঠ বা আওয়াজের পর্দা করতে হবে। এবারে আসুন, এই বত্রিশ নম্বর আয়াতের মাধ্যমে আমাদেরকে দুইটা পয়েন্ট বুঝতে হবে। একটা হলো মহিলা জাতি পুরুষ জাতির সঙ্গে কথা বলতে যে আওয়াজের পর্দা করবে, সব পুরুষের সঙ্গে কথা বলতে আওয়াজের পর্দা করতে হয় না। কোন জাতীয় পুরুষের সঙ্গে কথা বলতে আওয়াজের পর্দা করবে এক, দুই নম্বরে আওয়াজের পর্দা আবার কিভাবে করবে, দেহের পর্দা কিভাবে করবে, ইনশাল্লাহ আমরা আজকে থেকে আলোচনা করব। তথাপিও আলোচনার আগেও মোটামুটি সবাই বুঝে, মাইয়া লোক মানুষ দেহটাকে ডাইকা রাখতে হয়, ঠিক না বেটি? তো আওয়াজের পর্দা কিভাবে করবে, এটা কিভাবে ডাকবে, কি মুখের মধ্যে হাত লাগাইয়া কথা বলবে, নাকি তেনাইদা জিভা লাগাইয়া কথা হইতো, নাকি বাঁশের হত্যা মুডা লম্বা সুঙ্গা লাগাইয়া কথা হইতো? আওয়াজের পর্দা কার সাথে করবে, আওয়াজের পর্দা কিভাবে করবে, এই দুইটা পয়েন্ট থেকে আওয়াজের পর্দা কার সাথে করবে এই পয়েন্টটা পেয়েছি বত্রিশ নম্বর আয়াতের তফসিরের অধীনে। আর আওয়াজের পর্দা কিভাবে করবে এই পয়েন্টটা পেয়েছি সরাসরি বত্রিশ নম্বর আয়াতের শব্দ থেকে। আসুন, এই আয়াতের তফসিরের অধীনে মুফাসসিরিনে কেরাম লিখেছেন, নারীর জন্য পুরুষ হলো দুই প্রকারের। বুঝে থাকলে উত্তর দেন, নারীর জন্য পুরুষ হলো কত প্রকারের? দুই প্রকারের। এক প্রকারের পুরুষ হলো এগানা, আরেক প্রকারের পুরুষ হলো বেগানা। বলুন, এগানা আর বেগানা। এগানা পুরুষের সঙ্গে কথা বলতে আওয়াজের পর্দা করতে হয় না, বেগানা।